হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? তো আজকে আবার চলে এসেছি আরেকখান ব্লগ লই। তো আজকে আমরা আছিলাম যে মামা, তো সবাইকে আবারও মিনি ব্লগে স্বাগত। তো আজকে আমরা আইছিলাম মামাগো বাড়িতে। মামাগো বাড়িতে আইনা অননকা মোরগ লই কুটু কুটু করতেছি, আজকে কাটবো, ইগার আজকে রান্দা বান্দা চলবো। আর একুল দিয়ে আঙ্গ মনা করলাই হাড়ি বিছাই দিছে, একুল দিয়ে আঙ্গ বাবাই অঙ্কিত আর অঙ্কিতের মাসি এতারা খেলতেছে। আর এন্দে অঙ্ক মাসি কুড়া কাটা শুরু করে দিছে, যেহেতু আজকে অনেক আইটেম হইব। একুল দিয়ে ওসি কুড়া কাটা শুরু করে দিছে। আর একে মরে গেলে বলে সিগারেট আট করে কাটে দিব। তো ইগের খানা হইব।
আমরা এখন আজকে পার্টি করবো, পার্টি। হ্যালো গাইস,
দেশি মুরগি জবাই করবো।
আমাদের সাথে পুরো ভিডিওটা তোমরা দেখে যাবে, তারপর বুঝতে পারবে না।
আর একুল দিয়ে আঙ্গ মনা তো ইগের চুল মুল টানি দিতে আছে, আর ইগের খাওয়াইতে আছে, না দিলে সাচি চুল টানি দিব।
বিস্কুট।
খাওয়া, আবার খাওয়া। তোর খানা খানি? খানি।
খাই।
তুই চুল তো ধরে দেখছো, ধরে দেখছো।
তো এবার আমরা চলে গেছি রান্নার দুয়ারে। সান কত আইটেম, মাগো, এক জাতি ভাত, এক জাতি আলু ভর্তা, এক জাতি মাংস। মানে একুল দিয়ে দিদা ভাবে আলু ভর্তা করতে আছে, আর একুল দিয়ে মাসি ভাবে রাঁধতে আছে। আর একুল দিয়ে ওসি আবার বলবে রসুন পেঁয়াজ তুলে আর কি ফোঁ করে এখন বাজাইবো সাইন খা।
মামার বাড়িতে আইলে বেগুন উড়োজাহাজ, বেগুন উড়োজাহাজ। অনান, তোর মাংস কুটা আছে নি?
ওই সেই তো মাংস কাটা।
ই কি অবস্থা করছে, ওগা মোরগ কুটতো তাই।
তো আপনারা দেখতেছেন যে মোরগগুলো পড়ে রয়েছে, অনেকে মোরগে কাটে দিছে, আর মোরগে কাটতে যাই গিয়ে পুরো কলের দুয়ারে শেষ, রক্ত মক্ত দিয়ে হুড়ে ভরে আলাইছে। আর একুল দিয়ে আবার দিদি আর পুষ্পিতা মিলি মোরগ আরো দুগা আনছে, এই দিতে এত মানুষ খাইতে পারতো না। তো এগুলো সেকতে মেকতে আছে আগুনের ভিতরে বালা টালা করি, না সেকলে তারপর খান যেত না। তো একুল দিয়ে আবার মামি করতেছে, এনে এনে সেক এনে এনে কর শেষ। ওগ্গা বইছে কোনো আর আরগা মোরগ নাই, ওগ্গা এক দেশে, মোরগ হচ্ছে আর এক দেশে।
পুষ্পিতা কোনায় আর পুষ্পিতা মোরগ কোনায়, কোনায়।
তো এগিন শেষ করে যাই দিয়ে অনন আবার চাইলতা গাছ উঠে গেছে। চাইলতা হাইতো বুলি গিয়ে উনি বলে কি আবার চাইলতা মাখা খাইব। এই চাইলতা হাইতো যায় অনেকে গাছের ফুটি পড়েছে নি। আর এগের বইনে খুলে দেখতেছে, এই গার গার। এগুলো চাইলতা খাইবো, ওটা খাইবো, এটা খাইবো, আর হর দিয়ে বাথরুমে যাইবো আর আইবো।
হ্যাঁ?
তো একুল দিয়ে আইয়া কিরাম, আইয়া আঙ্গ মনালে কোলে বই রইছি। হিগান কোলে সুন্দর মতো বই রইছি, ইগার লয় না কেউ নাই, শুধু ইগান কোলে আছিল। ওই আর কোনো ভিডিও লইতে পারি না, কামের জ্বালা। তো আঙ্গ ফাইনালি বেকে খানা দানা লই বেকে আবার বই গেছে বাইরে। মার একদিন আমরা বেশিরভাগ বাইরে খাইতাম ভাই। তো এখন চেষ্টা দিকে কেন হইছে ইয়া তো কইতেছে আমার কে ও বালা, বালা, ওই তো কেনে কয়। তো আজকের আমার মিনি ব্লগ এনে এই পর্যন্ত শেষ, সবাইকে আবার টাটা।